দশ দিন পর আবার আনিস খানের দেহ তোলা হলো কবর থেকে। আজ সকাল দশটার সময় জেলা বিচারকের অনুপস্থিতির জন্য দেহ তোলার কাজে দেরি হয়। আবার সমস্ত প্রশাসনের আধিকারিক উপস্থিত হলে বেলা বারোটায় শুরু হয় আনিস খানের দেহ উদ্ধারের কাজ। এদিন আনিসের বাবা কবরের কাছে উপস্থিত না থাকলেও সেখানে ছিলেন আনিসের বড় ভাই। এদিন কবর থেকে দেহ তোলার সময় একজন ইমাম, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। সকালে কবর থেকে দেহ তোলার আগে প্রার্থনা করেন পরিবারের সদস্যরা। কবরে নজরদারির জন্য কিছুদিন আগেই সেখানে একটি সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। কবরস্থানে যাওয়ার রাস্তাতেও পুলিশি নিরাপত্তার কড়া বন্দোবস্ত করা হয়েছে। সূত্র মারফত জানা যায়, দ্বিতীয়বার ময়নাতদন্তের জন্য সম্পূর্ণ ভিডিওগ্রাফি করা হবে। পাঁচজন সদস্য এই গোটা প্রক্রিয়া পরিচালনা করবেন। দুজন চিকিৎসক, একজন ম্যাজিস্ট্রেট ও একজন পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা থাকবেন সেখানে। প্রথমবার ময়নাতদন্তের সময়ে এই পদ্ধতি মানা হয়নি, সেই ভুল সূত্রে নিয়ে দ্বিতীয়বার ময়নাতদন্ত করা হবে। গোটা প্রক্রিয়ায় আইনজীবীকে সঙ্গে রাখছেন পরিবারের সদস্যরা। আইনি পরামর্শ মেনেই তারা কাজ করছেন। সিনিয়র আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত রয়েছেন। তবে এখনও সিবিআই তদন্তের দাবিতে অনড় আনিসের পরিবার।
আমরা দেখলাম যে দ্বিতীয়বারের জন্য ময়না তদন্তের দাবি রেখে তার পরিবার যেটা বলেছিল যে আনিসের যে হত্যা হয়েছে সেই ময়না তদন্ত সঠিক নয়, তাকে ছাদ থেকে ফেলে মেরে দেওয়া হয়েছে তেমনই অভিযোগ করেছিলেন। ঠিক তদ্রূপভাবে আমরা দেখলাম যে দশ দিন পর আজ সোমবার দশটার সময় লাশ তোলার কথা ছিল, কিন্তু সেটা বারোটার সময় তোলা হয়েছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখাবো যে পরিবার পরিবারের মানুষজনরা তারা চিৎকার করছেন, কান্নাকাটি করছেন। সেই সঙ্গে আনিসের দেহ তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং আনিসের মৃত্যুর পরেই এখানে দেখাবো যে আনিসের এই ঠিক বাড়ি ঢোকার আগে সেখানে লাইটও লাগানো হয়েছে, সিসিটিভি ক্যামেরাও লাগানো হয়েছে। আমরা যেটা দেখাবো দশ দিন পর যে দ্বিতীয়বার ময়নাতদন্তের জন্য আনিসের যে দেহ তোলা হলো, তার জন্য আমরা যে দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন এবং পরিবারের লোকজনরা তারাও চিৎকার করে কান্না কান্না শুরু করেছেন। সেই চিত্র আমরা সরাসরি আপনাদের দেখাবো। আমরা আনিসের দাদা সাবির খানের সঙ্গে কথা বললাম, তিনি বলেন আমরা কোর্টের উপরে ভরসা রাখি, সেই মতো ভাবে দেহ তুলে দেওয়া হয়েছে, কিন্তু আমার খুবই বাবা অসুস্থ, যার জন্য আমরাও যেতে পারলাম না, প্রতিবেশীরাও গেছে। আমরা কোর্টের দিকে নজর রেখেছি, কোন দিকে যায় সেই বিচার ব্যবস্থা দিয়ে কোন দিকে এগোচ্ছে সেদিকে আমরা নজর রাখছি।
Bureau report, N B T V.